দর্শক, এটা হলো এই জাফরাবাদী মহিষ চলে আসছে ইনশাল্লাহ। এটাই কালকে ভোর পাঁচটায় যাওয়া হবে। দর্শক, আপনাদেরকে একটু দেখাই জাফরাবাদের বৈশিষ্ট্য হলো জাফরাবাদীর, এই দেখেন মহিষের নিচে জুলুমটা এভাবে ঝুলে থাকে জাফরাবাদীর। এই খুব সুন্দর মাশাআল্লাহ এই জাফরাবাদের মহিষটা আপনাদেরকে যদি একটু দেখাই, হ্যাঁ দর্শক দেখেন, এইটা হলো জাফরাবাদী। আর সামনে একটা আপনার জুলাই দুই পায়ের মাঝখানে কিন্তু একটা ঝুলন্ত জিনিস থাকে, এটা হলো জাফরাবাদীর বৈশিষ্ট্য। আর আবার সিনের মধ্যেও একটু পার্থক্য আছে। এই দেখেন দর্শক, এটা ইনশাল্লাহ কালকে ভোর পাঁচটায় যাওয়া হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ, সবার সামনেই জবাই করবে। এই দর্শক, এটা কিন্তু দর্শক দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা হলো এই জাফরাবাদী মহিষ। এই প্রথম আপনার মিরপুর এগারো উজ্জ্বল ভাই এই এই মহিষটি জবাই করবে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি একটু মাথার বৈশিষ্ট্য দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই জাফরাবাদী মহিষ, জাফরাবাদী মহিষ এটা কিন্তু আগে আর জবাই হয়নি, এই উজ্জ্বল ভাই প্রথম মিরপুর এগারোই নিয়ে আসছে উজ্জ্বল গোস্তো বিতানে। সিঙ্গালা কই ভাই, বাসা গেছে গা, আর আসবে না? দর্শক আজকে ভাগ্য তো খারাপ, উজ্জ্বল ভাইও নাই, সিঙ্গালাও নাই। মাশাআল্লাহ। এই দেখেন আপনাদেরকে দর্শক একটু ঘুরে ঘুরে দেখাই আমি। এই এটাই যাওয়া হবে কালকে। এই এটা দর্শক উজ্জ্বল ভাই কিন্তু নয় মনের মতো আড়িয়া করতেছে, দেখা যাক কালকেই বোঝা যাবে কতটুক হবে।
এদিকে দর্শক এখন একটু আজকে বৃহস্পতিবার লোক কম, কারণ আমি আসছি এখন বাজতেছে কটা, তিনটার মতো দুপুর। এই উজ্জ্বল গোস্ত বিতানে চলে আসছি, টুকটাক কাস্টমার আছে অবশ্যই।
জি বলেন, এক কেজি নেবেন?
এই এটাই ইনশাল্লাহ কালকে আপনাদের জন সবার সম্মুখে কিন্তু জবাই হবে ভোর ছয়টায় এই জাফরাবাদী মহিষ। দর্শক কিন্তু এখন বাজতেছে দুপুর তিনটা, মানুষ তেমন কাস্টমার এখন সব চলে গেছে, কয়েকটা কাস্টমার আসছে, এদের সাথেও কথা বলার চেষ্টা করবো। এই দেখেন দর্শক,
আপনার আটশো টাকা, হ্যাঁ নিয়ে নেন।
দর্শক এখন কারণ এখন মানুষের হলো লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমের মধ্যে একটু স্বাভাবিক কাস্টমার কমে থাকে এই টাইমে। আজকে আরো বৃহস্পতিবার, কিন্তু ইনশাল্লাহ কালকে খুব জমজমাট হয়ে যাবে।
ছয়শো চল্লিশ, আটশো তিরিশ, চোদ্দশো সত্তর।
দর্শক এদিক দিয়ে আছে, দেখেন এদের কার্যক্রম। একটা কাস্টমার আছে, ওটার থেকে যদি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ওই আজকে তো ফাঁকা ফাঁকা কেন ভাই?
লাঞ্চের টাইম না?
ও লাঞ্চের টাইমে এই জন্য, তাহলে আমি ভুল টাইমে এসে গেছি। আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
জি কাকা,
আমাদের সিঙ্গালা গেছে কই? চাইনিজ কোথায় গেছে?
বাজার বাজার
ও গেছে গা, আসবে না আর?
কালকে আসবো।
আল্লাহ আল্লাহ, এটা ভুল হয়ে গেল। দর্শক এগুলো হলো বট, আর এদের এখানে রান। দর্শক এখানে কিন্তু দেখা যাচ্ছে সব মাংস কেটে কেটে রাখছে, কেটে কেটে রেখে যেখান থেকে যা যেভাবে যেখান থেকে প্রয়োজন এখান থেকে নিতে পারে।
কেজি ভালো দেখা দেন। হ্যাঁ ঠিক আছে,
দেখি দু একটা ভাই আছে, ওনার সাথে যদি কাস্টমার চলে যায় একটু কথা বলার চেষ্টা করবো। এই মহিষটা আপনার কখন জবাই হবে, কারণ উজ্জ্বল ভাই চলে গেছে, আর আপনার সিঙ্গেলাও নাই আজকে, আরেক ভাই আছে উনি একটু বিজি আছে।
খারাপ দিব না ভাই।
এরপরে ওনার সাথে কখন জবাই হবে কি হবে সবকিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। ঠিক আছে, দেখতে দর্শক আরো একটা কাস্টমার চলে আসছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু মাংস নিতে এসেছেন ভাইয়া? কোথেকে আছেন ভাইয়া?
বালুঘাট, বালুঘাট পশ্চিম মানিক।
জি, ও আচ্ছা আচ্ছা, আগে নিয়েছিলেন গরু মাংস ভাইয়া এখান থেকে? কেমন মাংস কেমন ভাইয়া? হ্যাঁ ভালো।
ভালো।
আচ্ছা আচ্ছা, কালকে গিয়ে আপনি মহিষের মাংস নিতে আসবেন?
দেখা যাক, আজকে আইসে কালকে আসা যাক।
আচ্ছা আচ্ছা, গরু মাংস নিবেন না?
খাওয়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই আসছে মাংস নেওয়ার জন্য, ওনার থেকে জিজ্ঞেস করলাম মাংসের মান কেমন, উনিও আগে নিচে বলছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথেকে আসছেন ভাইয়া?
আসছি সাত নম্বর থেকে।
সাত নাম্বার থেকে। আগে গিয়ে এখানে উজ্জ্বল ভাইয়ের গরু মাংস থেকে দোকান থেকে গরু মাংস নেওয়া হয়েছিল আগে।
হ্যাঁ, আগে নেওয়ার ছিল, এদিকে দাম কম বইলা।
গরুর মাংসের দাম তো এখানে কম, কম হিসেবে মান কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
যেটা ভালো লাগে নেন,
আরো আগেও নিছেন?
আর আগেও নিছি।
আর কাটা গোস্ত দিলেও নিতে পারেন।
আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এসব এক ভাই আসছিল কিছু অল্প, মানে এক কেজির মতো গরুর মাংস নেওয়ার জন্য, ওনার অনুভূতি জানার চেষ্টা করছি। উনিও ওনার আগুন বেশ কয়েকবার মাংস এখান থেকে নেওয়া হয়েছে, উনি ভালো বলছে। দেখে কাস্টমার আর একটা চলা আসছে।
কমে গেল আরো নিবেন? কি আর কত দূর হবো? পাঁচ কেজি হবো, পাঁচশো টাকার আর নিবেন? ওই কাকা সিনার গোস্ত দিক দিয়ে কাটা আছে, একটা পুরা নিতে হবো ভাই। কাকা দেন, পালাই দেন।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা ভুলে গেছি ভাইয়া, কি নাম ছিল তো ভুলে গেছি ভাই।
মোহাম্মদ মাসুদ
মাসুম। মাসুম ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আজকে কয়টা গেছে ভাইয়া?
চার চার নাম্বার।
চার নাম্বার না? আচ্ছা আচ্ছা, উজ্জ্বল ভাই কোথায়?
উজ্জ্বল ভাই মানে বাসায় শরীর তেমন একটা ভালো না, হাটের দিকে আইছে তো দুই তিন বেলা পড়তে শরীর বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এই জাফরাবাদী মহিষটা কালকে কখন জবাই হবে জানেন?
কালকে সকালবেলা হবে ছয়টা হয়তো সাতটা
সকাল কটার দিকে? ছয়টা সাতটা তো মনে হয় না, পাঁচটা বাজে বলছিল মনে হয়।
পাঁচটায় বলছে,
কালকে তো রিপন ভাইয়ের ইয়ার মধ্যে পাঁচটা বাজে বলছিল মনে হয়।
তাহলে পাঁচটার দিকে দিব, আমি সঠিক জানি না তো, আমি ছিলাম না কালকে।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা যাই হোক, এখন এই জাফরাবাদী মহিষের মাংসের দাম কত রাখতেছে কালকে?
সাতশো আশি টাকা
সাতশো আশি টাকা না? আচ্ছা আচ্ছা, এই মহিষটা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে জানেন?
সিটিয়া, সিটিয়া রাজশাহী সিটিয়া।
সিটিহাট থেকে। আচ্ছা, এই যে জাফরাবাদী বলতেছে, এটা অরিজিনাল জাতটা কোথায় জানেন?
না যারটা তো বলা যায় না, সেটা জানাও নাই।
আচ্ছা আচ্ছা, জানাই না। দর্শক, এটা হলো আসলে সঠিক তথ্য পাওয়া মুশকিল, কারণ উজ্জ্বল ভাই নাই বিদায় ওখানে ওই অন্য একটা কাজে গেছে।
কি এর বন্ধ? বিকাশের দোকান, বিকাশের দোকান বন্ধ থাকলে অন্য দিকে দেখতে কার নাম্বার দেবো?
এখন আমরা আসছি হলো আপনার আমরা দুপুর তিনটা বাজেই।
লোকই তো নাই,
আসলে আপনারা যদি কালকে আসেন এই জাফরাবাদী মহিষ নেওয়ার জন্য, মহিষের মাংস নেওয়ার জন্য, ইনশাল্লাহ আপনারা কালকে ভোর ছয়টায় চলে আসতে পারবেন।
সবাই খাইতে গেছে। এই দোস্ত, কোনো ব্যবস্থা আছে বিকাশে খাইলে দেওয়ার?
চলে আসলে কিন্তু এই মহিষের মাংস পাবেন।
বিকাশ দোকানও বন্ধ।
আর এটা কি আপনার জুলাই বিক্রি করবে?
কেউ নাই ভাই। জি জি জি,
যে যেখান থেকে ইচ্ছা হয় সেখান থেকে নিতে পারবে, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম মতো।
যেটা মন চায়। জি, অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা অ্যালুমিনিয়াম যেভাবে নিছেন ওইভাবে নিতে পারবেন। আপনারা আসলে আপনাদের যেখানে ইচ্ছা হয় সেখান থেকে নিতে পারবেন। ওকে মাসুম ভাই, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আল্লাহ হাফিজ।
দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।
কাকা কাটাগুলো আমার দিয়ে দেন না।
আসসালামু আলাইকুম।